নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। নিজের দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, এতদিন পর্যন্ত বলতে আগামীকাল 21April 2025 সোমবার। সুতরাং এই 21শে এপ্রিলের আগে পর্যন্ত তোমরা তোমাদের জীবনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে চেয়েছো, কিন্তু পেরে ওঠোনি। সেটা হতে পারে আর্থিক, সেটা হতে পারে সামাজিক, সেটা হতে পারে পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিবাদ, শত্রুতা, মারামারি, হিংসা, ঝগড়া। আর্থিকের মধ্যে আর্থিক ইনকাম করতে পারছো না, লোন করে ফেলছো এবং ফাটকা ইনকাম চাইছো, সেই ফাটকা ইনকামটাও পাচ্ছ না। প্রেম, প্রণয়, ভালোবাসা, নানান রকমের বাধা বিঘ্ন এসে পড়ে, জীবনটাকে ছারখার করে দেয়। বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, সেখানেও সম্পর্কের চির ধরে যায়। অনেকেই আছে যারা চায় যে না, আমাদের দাম্পত্য জীবনটা সুখের হোক, ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাক, আমরা কারোর সাথে খারাপভাবে চলতে চাই না। সুতরাং যে কোনো ইচ্ছেকে পূর্ণ করতে চাইছেন কিন্তু আপনি পাচ্ছেন না। অনেক চেষ্টা করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, তন্ত্র মন্ত্র টোটকা প্রচুর কিছু করেছেন, অনেক জ্যোতিষীর কাছে গেছেন, অনেক তান্ত্রিকের কাছে গেছেন, মুঠো মুঠো স্টোন পড়েছেন, কবচ পড়েছেন, তাবিজ পড়েছেন, কিচ্ছু হয়নি। কিন্তু দর্শক বন্ধু, একটা কথা কি জানেন, আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল 21April 2025 একটি বিশেষ স্মরণীয় দিন। এই 21April 2025 রাত্রি 9টা 9 মিনিটে একটা মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যেটা সারা বিশ্ব দেখবে, যেখানে সারা বিশ্ব, এই পৃথিবী, এই মহাসংসার, এই জাগতিক সংসার এই ইউনিভার্স দেখবে যে কি ঘটতে চলেছে, একটা মহাজাগতিক যোগ। মহাজাগতিক যোগে একটা উল্কাপিণ্ডর সাথে দিব্য শক্তির সাথে মিলে একটা অপার শক্তি, একটা এনার্জি তৈরি হবে, যেটা কিন্তু ন্যাচারাল এনার্জি। তাই আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল রাত্রি 9টা বেজে 9 মিনিটে, ঠিক ঘড়ির কাঁটায় কাঁটায় রাত্রি 9টা 9 মিনিটে একটা দিব্য শক্তির সঞ্চার হচ্ছে। সেই দিব্য শক্তির প্রয়োগ করে তোমরা তোমাদের জীবনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে পারবে। এই সংসার, এই পৃথিবী, এই মহাবিশ্ব, এই ইউনিভার্স তুমি যা চাইবে তোমাকে তাই দেবে। এবং অবশ্যই একটা গোল্ডেন ডে, যেটা আমরা সচরাচর পাই না। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, সুতরাং আগামীকাল আমরা যে যাই করি না কেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং সময়। রাত্রি 9টা বেজে 9 মিনিটে আমরা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে, সেটা আমাদের বাড়ির বাইরে হোক, ছাদে হোক, ব্যালকনিতে হোক, যেখানে হোক, এই যে মহাবিশ্বটাকে আমরা দেখতে পাবো, এই মহাবিশ্বকে আমরা রাত্রি 9টা 9 মিনিটে মহাবিশ্বের কাছে নিজেদেরকে সারেন্ডার করে দেবো, আত্মসমর্পণ করব যে হে মহাবিশ্ব, আমি আমাকে তোমার কাছে সমর্পণ করে দিলাম, আমার এই ইচ্ছাটা তুমি পূর্ণ করো। যা ইচ্ছে তুমি এই ইউনিভার্সকে বলবে, অবশ্যই সেটা প্রেজেন্ট টেন্সে বলবে। ধরো তুমি বহুদিন ধরে চেষ্টা করছো একটা বাড়ি কেনার, বাট সেই বাড়িটাকে তুমি কিনতে পারছো না। হে ইউনিভার্স বা হে মহাবিশ্ব, আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করে দিলাম, আমার সমস্ত ইচ্ছে তুমি পূর্ণ করেছো। আমার দীর্ঘদিনের একটা বাড়ি কেনার ইচ্ছে ছিল, সেই বাড়িটা আমি কিনতে সক্ষম হয়েছি। অতি সুন্দর মনোরম পরিবেশে আমি একটা বাড়ি পেয়ে অত্যন্ত খুশি, যেটা আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে তুমি বাস্তবায়িত করে দিয়েছো। হে মহাবিশ্ব, আমি তোমাকে জানাচ্ছি যে আমি আমার পরিবারের সকলের সঙ্গে সুখে ওই বাড়িতে জীবনযাপন করতে পারছি, দিন কাটাতে পারছি। হে মহাবিশ্ব, হে মহা জাগতিক সংসার, হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই রকম একটা উদাহরণ দিয়ে দেখালাম। প্রত্যেককেই বলবো, যারা নতুন ভিডিওটা দেখছো, প্রথম ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনেও আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও। এবং বেশি বেশি করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পৃথিবীর যে যে প্রান্তে আছে, অত্যন্ত সুবর্ণ একটা দিন, এই দিন আমরা আর কবে পাবো জানি না। সুতরাং প্রত্যেককে বলবো যে কাজে লাগাও। আগামীকাল রাত্রি 9টা 9 মিনিট থেকে একটা মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, অনেক সময়। বলার পরেও যদি মনে করো যে 1 মিনিটের মধ্যে তোমার 30 সেকেন্ড বলার কাজে লেগেছে, তাহলে বাকি 30 সেকেন্ড তুমি একটা ছোট্ট সাদা কাগজ এবং লাল কালির পেন নিয়ে রাখো, রেখে সংক্ষেপে, হে মহাবিশ্ব, আমি একটা গাড়ি কিনতে চেয়েছিলাম, যেটা আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমার পূরণ করতে আমি সক্ষম হয়েছি, একটা সুন্দর গাড়ি কিনেছি, এই গাড়িটা পেয়ে আমি অত্যন্ত খুশি। হে মহাবিশ্ব, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বা হে universe, thank you so much, thank you so much, thank you so much. ইউনিভার্সকে ছেড়ে দাও, ইউনিভার্সকে তুমি যা দেবে ইউনিভার্স তাই তোমাকে ফেরত দেবে, এটাই হচ্ছে নিয়ম। এই যে মহাবিশ্ব, এই যে জাগতিক সংসার, এর নিয়ম হচ্ছে যে সবাই তোমার সাথে বেইমানি করতে পারে, সবাই তোমার সঙ্গে বিট্রে করতে পারে, কিন্তু এই ইউনিভার্স তোমার সঙ্গে কোনোদিন বিট্রে করবে না। তুমি যা ইউনিভার্সকে বলবে, ইউনিভার্স ওই সময়টা অবশ্যই তোমাকে দেবে। এবং ওই সাদা কাগজে যে লিখবে নিজের ইচ্ছাটা, সেটা ভালোবাসার সম্পর্ক হোক, আর্থিক সম্পর্ক হোক, সেটা কোনো চাকরি প্রাপ্তির ইচ্ছে হোক না কেন, সেটা বিদেশ ভ্রমণের ইচ্ছা হোক না কেন, যারা দীর্ঘদিন ধরে প্রচণ্ড পরিমাণে রোগ ভোগে ভুগছে, সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু ইউনিভার্সকে অবশ্যই তোমরা আগামীকাল জানাও, দেখো কিভাবে তোমরা রোগ থেকে মুক্তি পেতে পারো। সুতরাং একটা সুবর্ণ দিন, সেই সুবর্ণ দিনকে তোমরা এইভাবে কাজে লাগাও এবং কাগজটাকে লেখা হয়ে গেলে ভাঁজ করে তুমি তোমার পকেটে, মানিব্যাগে, ওয়ালেটে, পার্সে রেখে দাও। এবং আগামী কালকের যখন তুমি রাত্রি 9টা 9 মিনিটে লিখছো, আইদার প্রথম তুমি বলে নিচ্ছ, তারপর লিখছো, সময়টা কিন্তু 1 মিনিট। যদি লেখার সময় না পাও, শুধুমাত্র বলবে, বলার আর লেখার 60 সেকেন্ড মানে অনেক সময়, খুব একটা কম সময় নয়। তো সেটাকে আগামীকাল তারপরে তো তুমি বালিশের তলায় রেখে ঘুমাও, দেখো ইউনিভার্স তোমার স্বপ্নকে কীভাবে বাস্তবায়িত করবে। তারপরে তুমি কি করবে, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ওই কাগজটাকে মানি ব্যাগ, পার্সে, ওয়ালেটে তুমি যেখানেই যাবে সেখানেই সঙ্গে করে নিয়ে যাবে, দেখবে তোমার স্বপ্ন কিভাবে বাস্তবায়িত হচ্ছে। দর্শক বন্ধু, আরেকটা কথা হচ্ছে, এই যে 2025 সংখ্যাতত্ত্বের নিরিখে হচ্ছে 2025 9, 9 মানে হচ্ছে মঙ্গলের বছর। আচ্ছা, রাত্রি 9টা 9 মিনিট, এটাকে যদি একটু সংখ্যাতত্ত্বের নিরিখে দেখি তাহলে কি দেখতে পাবো দর্শক বন্ধু? 9 + 9 যদি করি 9টা 9 মিনিট, তাহলে 9 + 9 is equal to হচ্ছে 18। 18কে যদি আবার স্প্লিট করে ভেঙে দিই, 1 + 8 is equal to 9, সেই মঙ্গল। যদি পারো, যখন তোমরা এই যে খোলা আকাশের দিকে তাকিয়ে চোখ খুলে, চোখ বন্ধ করে নয়, তোমার মনের ইচ্ছে ইউনিভার্সকে জানাবে, তখন কি করবে, তোমার সঙ্গে যদি পারো একটা ছোট্ট লাল কাপড়ের টুকরো হোক, রুমাল হোক, যে কোনো কিছু লাল কাপড়ের, লাল রঙের, সেই জিনিসটাকে সঙ্গে যেখানে হোক রেখে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তুমি 9টা 9 মিনিটে তোমার ইচ্ছেকে ঘড়ি ধরে বলো। এবং সব সময়ের জন্য তারপরে কি করবে, ওই লাল কাপড়ের টুকরোই হোক, লাল রঙের কোনো ছোট্ট একটা কাগজই হোক, যাই হোক না কেন, লাল রঙের রুমাল হোক, সেটা সবসময় কিন্তু তোমার সঙ্গে যতক্ষণ পারবে রাখবে। দেখবে ইউনিভার্স তোমার সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যম দিয়ে তোমার ইচ্ছাটাকে কিভাবে ফুলফিল করে দিয়েছে। অবশ্যই করো, আগামীকাল আমি নিজেও করব, প্রত্যেককে বলবো করার জন্য। ইউনিভার্স দেবেই দেবে, 100% গ্যারান্টি দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, আশা করি প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানো হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।